সম্ভাবনার নভেম্বর, ৩রা নভেম্বর মুক্তিবাহিনী কিশোরগঞ্জের ৭টি থানা পাক সেনাদের দখল থেকে মুক্ত করে। ৯ই নভেম্বর ৬টি ছোট যুদ্ধজাহাজ নিয়ে বাংলাদেশ নৌবাহিনীর প্রথম যুদ্ধবহর বঙ্গবন্ধু যাত্রা শুরু করে। ২১শে নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনগণের সম্মিলিত অভিযানে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গৌরবময় একটি অধ্যায়ের সূচনা হয়। এই দিনটিকে এখন সশস্ত্র বাহিনী দিবস হিসেবে উদযাপন করা হয়। ২৫শে নভেম্বর মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর প্রচণ্ড আক্রমণে পাক বাহিনী কুড়িগ্রাম থেকে পালিয়ে যায়। ২৮শে নভেম্বর মুক্তিবাহিনী যশোর, দিনাজপুর ও সিলেট জেলায় পাক বাহিনীর উপর ব্যাপক আক্রমণ চালায়। মুক্তিযুদ্ধের ৯ মাসের ইতিহাস জানতে প্রতিদিন আমাদের সাথে থাকুন।